Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও নতুন একটি ভিডিও, নতুন একটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দিতে আবারও হাজির হয়ে গেলাম। এই ভিডিওটির মাধ্যমে Sanicord এই প্রোডাক্টটির সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম Sanicord। প্রোডাক্টটি মার্কেটে নিয়ে আসছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি কোয়ালিটি সম্পন্ন ঔষধ কোম্পানি। প্রোডাক্টটির বর্তমান বাজার মূল্য মাত্র ত্রিশ টাকা। ব্যবহার বিধি বা ইন্ডিকেশন। প্রিয় দর্শক, এই ইন্ডিকেশন বলার আগে আপনাদেরকে ছোট্ট একটি কথা না বললেই নয়। যখন কোনো বাচ্চা নর্মাল ডেলিভারি বা সিজারের পর হয়ে থাকে, প্রতিটা বাচ্চারই নাভি কাটার প্রয়োজন হতে হয়ে পড়ে। এই নাভি কাটার পরে নাভিতে বিভিন্ন সময়ে ইনফেকশন দেখা দিয়ে থাকে, আর এই ইনফেকশনের কারণে বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, এমনকি বাচ্চার জীবনের ঝুঁকি হয়ে থাকে। এই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে আপনাকে বাঁচার জন্য বাচ্চার নাভিকে খুব দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যে শুকিয়ে আনার জন্য Sanicord ড্রপটি ব্যবহার করা থাকে। এতক্ষণ আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে স্যানিকার্ডটা কী কারণে ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, Sanicord এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত বাচ্চা ডেলিভারি হওয়ার পরে, বাচ্চার নাভি কাটার পরে কাটাযুক্ত স্থানে এবং নাভির গোড়ায় ইনফেকশনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নাভিকে দ্রুত সময়ে শুকিয়ে নেওয়ার জন্য এই Sanicord ড্রপটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আমি আপনাদেরকে এই Sanicord ড্রপটির ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব। এটি কিভাবে ব্যবহার করবেন? Sanicord ড্রপটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনার হাত পরিষ্কার পানি এবং সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। ড্রপে চাপ দিয়ে নাভির কাটাযুক্ত স্থান, নাভির গোড়ায় এবং পরিপূর্ণ নাভিতে সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। একটি কথা মনে রাখবেন, নাভিতে Sanicord ঔষধ ব্যবহার করার পরে কোনোভাবেই যেন শুক অন্য কোনো কাপড়ের সংস্পর্শ লেগে মুছে না যায় বা পানিতে ধুয়ে না যায়, সেদিকে নজর দিতে হবে। এটি সাধারণত একবার ব্যবহার করলেই হয়, দ্বিতীয়বার ব্যবহার করার প্রয়োজন হয় না। এই স্যানিকার্ডটি যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনার বাচ্চার নাভির ওখানে বিভিন্ন সময়ে পুঁজ দেখা দিতে পারে, ইনফেকশন হতে পারে। এই ইনফেকশন বা পুঁজের হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে Sanicord ড্রপটি ব্যবহার করা অতি গুরুত্বপূর্ণ বা অতি প্রয়োজনীয় একটি উপাদান হিসেবে বিবেচিত হয়েছে।
যতগুলি বাচ্চা এ পর্যন্ত নাভির ইনফেকশনে ডাক্তারের কাছে গিয়েছে, তাদের হিস্টোরি নিয়ে জানা গিয়েছে তারা নাভি কাটার পরে কাটাযুক্ত স্থানে এবং নাভির গোড়ায় কোনো প্রকার ঔষধ ব্যবহার করেননি। সাধারণত গ্রামের দিকে যে সমস্যাগুলি হয়ে থাকে, নাভি সুতা বা অন্য কোনো ধারালো অস্ত্র দিয়ে নাভি কাটার পরে আর কোনো কিছু ব্যবহার করে না। সেই সব মায়েদেরকে বলবো, যদি আপনার বাচ্চাকে ডেলিভারির পরে বা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে নাভি কাটার সময় যদি এই Sanicord ড্রপটি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার বাচ্চার নাভিতে কোনো প্রকার ইনফেকশন বা পুঁজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, Sanicord ড্রপটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি অ্যান্টিসেপটিক এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী একটি ঔষধ। তাই যখনই বাচ্চা ডেলিভারি হবে বা ডেলিভারি পরপরই আপনি এই Sanicord ওষুধটি আপনার ঘরে রাখবেন, প্রয়োজন মতো সময় মতো এটি ব্যবহার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি তাহলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আমি অতি দ্রুত সময়ের মধ্যে আপনাকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।